25 এর পাওয়ার হলো 2x plus 3, আর এখানে 5 এর পাওয়ার হলো 3x plus 6। আমরা বাম পাশে দেখতে পাচ্ছি আমাদের বেজ হচ্ছে 25, ডান পাশে হচ্ছে বেজ 5। তো আমরা একটা কাজ করব, এখানে যেহেতু আমাদের বেজ 5 আছে, তো আমরা এখানে কিন্তু বেজ 5 নিয়ে আসতে পারি। আর আমরা জানি বেজ যদি একই রকম হয় তাহলে দুই বাম পাশে এবং ডান পাশে বেজ যদি একই রকম হয় সেক্ষেত্রে বেজ উঠে গিয়ে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার হয়, ঠিক আছে। তো আমরা এই পদ্ধতি ফলো করে আমরা এই প্রবলেমটি সলভ করব। তো আমরা দেখি কিভাবে করতে পারি। এখানে বলছে যে 25 এর পাওয়ার কত, 2x plus কত 3, আচ্ছা is equal to কত হবে 5 এর পর 3x plus কত 6। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, আমরা এই 5 এর সাথে মিল করে আমরা এখানে লিখতে পারি এখানে 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে কত 25, ওকে, তার পাওয়ার হলো কত 2x plus কত 3 is equal to কত 5 এর পাওয়ার 3x plus কত 6। আচ্ছা, এবার এই যে পাওয়ার এখানে 5 এর পাওয়ার 2, তার হোল পাওয়ার হচ্ছে 2x plus 3, তো পাওয়ার পর কিন্তু এখানে গুণ হয়। সো আমরা পাওয়ার পর যদি গুণ করি তাহলে কি পাবো আমরা, 2 দিয়ে 2x plus 3 কে গুণ করলে কত হবে 4x plus কত এখানে 6 হবে, is equal to কত হবে 5 এর পাওয়ার কত 3x plus কত 6, ঠিক আছে। এবার যেহেতু আমাদের বেস একই এখানে বা বেস মিলে গেছে, সো বেস এখানে উঠে গিয়ে আমাদের পাওয়ার is equal to পাওয়ার হবে। That means আমরা লিখতে পারি 4x plus 6 is equal to কত 3x plus কত 6, ওকে। এবার এখানে বলছে যে 4x আর এখানে আছে 3x, তাহলে এই 3xটা বামে নিয়ে আসলে কি হবে 4x minus কত এখানে 3x, ঠিক আছে, is equal to কত হবে ডান পাশে 6 বাম পাশে 6, তাহলে 6 মাইনাস 6, সুতরাং x is equal to কত হবে 0 হবে। তাহলে আমাদের সঠিক উত্তরটা কত হবে x is equal to 0। এই অঙ্কটি আমাদের কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে। এখানে আমরা একটা শুদ্ধি পরীক্ষা করে ফেলি। এখানে যদি x এর মান যদি 0 দেওয়া হয় তাহলে এখানে 0 হয়ে যায়, that means 25 এর পাওয়ার কত 0 প্লাস 3, আর ডান পাশে কত 5 এর পর কত 0 প্লাস কত 6, ঠিক আছে। আচ্ছা, এবার 25 এর পর কত এখানে 25 এর পর কত কিউব is equal to কত 5 এর পর কত 6। আমরা এখানে একটা কাজ করতে পারি, 5 এর পর কত এখানে স্কোয়ার দিলাম আর এখানে কত 3 is equal to কত 5 এর পর 6, তাহলে 5 এর পর কত এখানে 3 দুগুণে কত 6 is equal to কত 5 এর পর 6। That means আমাদের left hand side right hand side কিন্তু মিলে গেছে। সো আমরা বলতে পারি এখানে এক্স এর ভ্যালু 0, এটা একবারে 100% সঠিক উত্তর।